তুমি আগে আমার লজ্জাটা ভেঙে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, দিব তো, মানে
একটা কপালের মধ্যে কিস লাগিয়ে দিব।
হ্যাঁ দেন।
তুমি পাগল, আমরা দুইজন বিশ্ব ইন্টারনেট হয়ে যাব না? ওখানে কাউকে রাখলে আমাদের সময়টা, আনন্দটা কমবে না, জমবে না তো।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তুমি এমনিতে জিগজাগ ধরনের। চাইলে আমি আজকে কক্সে গিয়ে এই যে আমি এটা একটা প্রোগ্রাম রেডি করবো আর কি।
আচ্ছা।
হ্যালো, আমি আগে গিয়ে একটা কোথাও রুম পাওয়া যায় কিনা দেখবো নি।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ।
কোথাও একটা রুম না চিনে যে এরকম আমাদেরকে সেই রকম যদি একটা রুম ঠিক করতে পারি কিনা দেখবো। তারপরে সেখান থেকে কোথায় কোথায় যাব, আমাদের দুজনের জন্য নিরাপদ কোথায় কোথায় হবে, সেটাও ঠিক করবো আর কি।
আপনি রুম ঠিক করবেন বলতেছেন, যেটা কোথায় করবেন এমনি কক্সে?
ঠিক আছে না? বুঝে বুঝে নাই।
আপনি রুম ঠিক করার কথা বলতেছেন, সেটা কি কক্সে করবেন?
হ্যাঁ, কক্সে করলে ভালো হবে না?
হ্যাঁ, কোথায় করবেন তো?
কক্সে কক্সে করবো জি।
ও আচ্ছা, তো কখন কখন করবেন আপনি?
আমি আজকে বের হবো আর কি।
ও আচ্ছা, মানে কি আমি কি মানে কি ড্রেস পরলে বেটার হয় একটু যদি বলেন বলেন।
তো কি কীভাবে আসবে, কিভাবে ড্রেসিং কিভাবে করে আসবে?
হ্যাঁ, আপনি তো বলেন, আপনি তো বলেন, বলে দেন না।
তুমি ড্রেসিং দুইভাবে নেবে, একটা এমনি এমনি শাড়ি পরতে জানো?
আচ্ছা ঠিক আছে। আমি শাড়ি পরতে জানি না।
আচ্ছা, এটা লাগবে না।
আচ্ছা।
তোমার এমনি ফাটাফাটি কিরকম আছে ড্রেস আমাকে বলো না। ওকে, সেই রকম আমি আমি হুম
আমি মানে কি ওইরকম টাইপের ড্রেস পরি না তো। আমি মানে কি ওইরকম টাইপের ড্রেস পরি না, এমনি নর্মালি কিছু ড্রেস আছে।
যেগুলা একটু নাটকীয় হয় আর কি। তুমি তো এমনি জিগ জাগ ধরনের তো। হ্যালো, তুমি এমনিতে জিগ জাগ ধরনের, আমার সেরকম তোমাকে যেটা সেরা লাগে সেভাবে উপস্থাপন করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আপনার সাথে কি কেউ থাকবে নাকি আপনি একা?
তবে আমি সবসাথে হুম
আপনার সাথে কি কেউ থাকবে নাকি আপনি একা?
পাগল, আমরা দুইজন বিশ্ব ইন্টারনেট হয়ে যাব না? ওখানে কাউকে রাখলে আমাদের সময়টা, আনন্দটা কমবে না, জমবে না তো।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তুমি কি বলো, কাকে আনবো?
না না, কাউকে আনার দরকার না, আনলে প্রবলেম হবে আরো উল্টা।
ও, প্রবলেম হবে, কারণ আমার জীবনটা তোমার হাতের উপরে ছেড়ে দিব না।
হুম।
কারণ আমি সামান্য নট
হ্যাঁ স্যার, আপনি একটা কথা, আপনি মনে হয় স্যার বিয়ে করেন নাই না?
না, এখনো করি নাই, করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা।
তুমি আমার জীবনে কি এক ধ্রুব তারা, কিরকম কিরকম বিধাতা যেন আমাকে একেবারেই দেবী লক্ষ্মী হয়ে যেন দিছে। ও একটু দেখবো তোমাকে।
কিভাবে মানে কিভাবে দেখতে চান?
আমি মোবাইলে দেখতে পারি কিনা, তুমি তো আমাকে ওগুলো শেখাও নাই।
মোবাইলে স্যার দেখা পসিবল হবে না, কারণ মানে কি বাসায় সবাই থাকে, মানে কি ওইভাবে দেখা পসিবল হবে না। মানে আপনি সেদিন দেখেন 7 তারিখ।
হুম,
7 তারিখ দেখবেন আর কি।
আচ্ছা। তারপরে আমার যেটা মনে হয়, আমরা কি আগে কোথায় কোথায় যাব আগে আমি এটা সেটা সেট করি, কারণ আমি বাঁচলেই তুমি বাঁচবে, তুমি বাঁচলেই আমি বাঁচবো, এরকম না?
হুম
কারণ আমাদের কাছে কিন্তু সম্মানটা সবচাইতে বেশি বড়।
হুম হুম।
100টা মেয়ে মানে একটা শ্বাস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো সেই জন্যে আমি একটু নিরাপত্তাটা একটু, তোমার ভিতরে যে এত মানিক আছে, এত গুছ আছে, হ্যালো, তোমার ভিতরে যে এত বুঝ, এত এত সামাজিক, এত ম্যাচিউরিটি, হ্যালো, সত্যি সত্যি একেবারে মন জোড়ানোর মতো।
হুম হ্যাঁ। হুম। আমি তাই ভাবতেছিলাম যে ফার্স্টে ঘোরাঘুরি করবো, তো দেন মানে কি একটু টায়ার্ড হয়ে গেলে দেন নিয়ে যাবে, ওটাই বেটার হবে।
আমি আমার লজ্জাটা তুমি ইয়া করে দিবে না, ভেঙে দিবে না আগে?
হুম হুম হুম।
তুমি আগে আমার লজ্জাটা ভেঙে দিবে না?
বুঝলি? হ্যাঁ হ্যাঁ, দিব তো, মানে কি এটা আমি আপনাকে।
তো আমার লজ্জাটা, আমার বইটা ভেঙে দিতে গেলে আগে একটু একটু কোন একটা জায়গায় একটু বসতে হবে তো।
হ্যাঁ মানে বসবো তো, আমি বলছি তো আপনাকে, মানে কি ফার্স্টে শোবাগ যাবো, তারপরে পবিত্র যাবো, ওখানে মানুষ কম থাকে, মানে কি ইদানিং মানুষ অনেক কম, তো ফার্স্টে ওখানে যাবো, ওখানে গিয়ে মানে কি আমি ইয়া করবো আর কি।
আচ্ছা, কবিতা সত্তরে যাবো তাহলে আগে সেখান থেকে।
ফার্স্টে যাবো তো,
হুম,
দেন মানে কি আপনি বলছিলেন না আপনাকে সাহস দেওয়ার জন্য, মানে দিব আর কি।
আচ্ছা
হুম হুম। দিয়ে দেন মানে কি যাবো ওখানে, যেটা সিলেক্ট করবো।
আচ্ছা, কবিতা চত্বর থেকে যাবো আর কি, আমরা যেখানে যাই।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার। হুম।
মানে।